নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এলাম আর একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে গল্প করতে। তো মানুষের জীবনে তো স্বপ্ন সবারই থাকে, ছোট হোক বা বড়, আর স্বপ্ন পূরণ হলে তো সবারই ভালো লাগে। তো আমার মেয়ে ছেলের জীবনের একটা স্বপ্ন যে ও সাইকেল চালানো শিখবে। তা দেখুন ও অনেকটাই অনেকটাই কি পুরোটাই সাইকেল চালানো শিখিয়ে গেছে। আর সেদিনকে তো আপনাদের দেখিয়েছিলাম যে সাইকেল চালাতে
হাই বন্ধুরা, ভালো আছেন তো? আমি খুব ভালো আছি। কিন্তু
সাইকেল চালাতে চালাতে ও পড়ে গিয়ে পাটা নেমে গেলি কেন,
কি করবো, ওদিকে জল খুব এদিকে
পাটা কেটে ফেলেছিল। তার জন্য একটু দুদিন একদিন বন্ধ ছিল, তারপরে আবার সেই চালানো শুরু করে দিয়েছে।
ফ্যান আসছে।
আর বলছে একটু বন্ধুদের দেখাতে যে ও সাইকেল চালানো শিখে গেছে। তো দেখুন আমার ছেলে, স্বপ্ন তো সবারই থাকে, বাচ্চা হোক বা বুড়ো। তো বাচ্চারা তো ফুলের মতন পবিত্র, ওদের মনে তো যেটুকু স্বপ্ন থাকে সেটুকু পূর্ণ হলে তো ভালোই লাগে। তা ও আমাকে বারবার বলছে একটু ভিডিও করো, বন্ধুদের সাথে শেয়ার করো, সেই জন্য আমি এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন আমাদের চারপাশের কি অবস্থা, বৃষ্টি হয়ে চারিদিকে বন জঙ্গলে ভর্তি। আপনাদের ওখানে কি আশেপাশে এরকম অবস্থা? স্নান করা হয়ে গেল?
প্যান্ট কর না, যাই কাপড় চোপড় খাওয়া দিলিয়ে যা।
একজন কাকিমা আমাদের বাড়ির পাশে তো পুকুর আছে, পুকুর থেকে স্নান করে বাড়ি ফিরছে। ওই দেখুন আমার ছেলে আবার আসছে। তো আপনারা আমার ছেলেকে একটু আশীর্বাদ করবেন, ও যেন সুস্থ থাকে। আর আপনাদের আমার ভিডিও কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদের সাথে আমার এই প্রতিদিনের যেসব আমার জীবনে ঘটে সেগুলো আমি শেয়ার করব। আর দেখুন সত্যি আমাদের চারপাশে কিন্তু ভিউটা খুব সুন্দর লাগছে। আর দেখুন কিন্তু এত বন জঙ্গল তো সন্ধ্যার পরে আসতেই ভয় লাগে, কারণ এখন চারিদিকে যা সাপকোপের উপদ্রব হয়েছে। এখানটায় কিছুদিন আগে একটা অনুষ্ঠান হয়েছিল, তার প্যান্ডেল করা হয়েছিল, পরিষ্কার করা হলো। আর দেখুন কদিনের মধ্যে বৃষ্টিতে আবার সেই ঘাস গজিয়ে কি অবস্থা।
আমি তো ভাবতেই পারিনি আমার ছেলে এত তাড়াতাড়ি তাড়াতাড়ি সাইকেল চালানো শিখে যাবে, কারণ সাইকেলটা অনেক দিনই প্রায় এক বছরের বেশি কেনা হয়ে গেছে, সাইকেল তো চালানো শেখেই না। হঠাৎ করে আর প্রথম প্রথম কদিন শিখেছিল, সেই হ্যান্ডেলে ব্যাকা হয়ে বসতো, সেই পুরো কাত হয়ে বসতো। আমি বললাম তো আমার ছেলে সাইকেল চালানো শিখবেই না, কিন্তু এত তাড়াতাড়ি যে শিখে যাবে সেটা ভাবতেই পারিনি।
এরকম করে বসতাম না।
আরও বেশি ইন্সপায়ার হয়েছে ওর ভাইকে দেখে, ওর মাসির ছেলে, আমার দিদির ছেলেকে দেখে, যে ও প্রায় একদিনে সাইকেল চালানো শিখেছে, সেইটা দেখে ও যে আমাকেও শিখতে হবে, ও একেবারে শিখে গেছে। তো বন্ধুরা, আপনাদের আমার ভিডিওটা কেমন লাগছে? যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার আর আমার ছেলেকে অনেক আশীর্বাদ করবেন। আর আমার ছেলে যেন বড় হতে পারে, মানুষের মতন মানুষ হতে পারে, এটাই আপনাদের কাছে আমার বিনীত নিবেদন। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। টাটা। আর আপনারা আমাদের অনেক ভালোবাসা দেবেন।